আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম এ মহসিন। আমি ঢাকা থেকে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের একটা নতুন একটা আসলে অথবা আপনারা সবাই জানেন যে পাহাড়ি ঢলে ময়মনসিংহ বিভাগ আজ অবস্থা বেগতিক। তাছাড়া নতুন করে একটা খবর আমরা জানলাম যে ত্রিপুরার পাহাড়ি ঢলে আমাদের আখাউড়া আজকে প্রায় বিশ থেকে একুশটি গ্রাম পানির নিচে তলিয়ে গিয়েছেন। আসলে আমরা আসলে দুঃখের সহিত জানাতে হচ্ছে যে আসলে আমাদের এই যে পার্শ্ববর্তী যে এলাকাগুলা, বিশেষ করে ময়মনসিংহ বিভাগ এবং ব্রাহ্মণবাড়িয়ার যে আখাউড়া, এই অঞ্চলগুলো আসলে ভয়াবহ বন্যার পরিস্থিতি বিরাজ করছে। ময়মনসিংহের পাহাড়ি ময়মনসিংহের পাহাড়ি ঢলে ওই দিক দিয়ে অনেক অনেক এলাকা আজ পানির নিচে। আমরা আসলে ভারাক্রান্ত এবং আমার খুবই খারাপ লাগছে যে আসলে এই নিউজগুলো আমি যখন পাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আপনারা যারা ময়মনসিংহের আশেপাশে আছেন, যারা একটু বিত্তবান অথবা যারা যে যে জায়গা আছে, আমরা যেই জায়গা থেকে থাকি, যেখানেই আপনাদের বন্যা অথবা আমাদের দুর্যোগ হোক, আমরা সবাই চেষ্টা করব যার যার অবস্থান থেকে আমরা মানুষকে সহযোগিতা করতে, যে হোক, অথবা আমরা সব মিডিয়াতে আসে না। ওই দিক দিয়ে আমাদের ত্রিপুরা থেকে আমাদের অনেক পাহাড়ি ঢলে আখাউড়ার প্রায় বিশ থেকে পঁচিশটি গ্রাম এখন পানি সম্পূর্ণ পানির নিচে আছে। আপনারা যারা ওই এলাকায় আছেন তারা আপনি একটু খেয়াল রাখবেন। আর যারা আমরা উত্তরবঙ্গের মানুষ, যারা উত্তরবঙ্গের যারা আছেন তারা সিলেট ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ বিভাগে অনেকাংশে পানি নিচে তলিয়ে আছে। রাস্তাঘাট খুবই অবস্থা খুবই ভয়াবহ। আসলে এই অবস্থায় মানুষের আসলে অনেকেরই সামর্থ্য নাই, সামর্থ্য কম। আপনাদের অনেকের মূল্যস্ফীতি বেশি কারণে মানুষের হাতে টাকা পয়সা নাই, ইনকাম কম। এই জন্য এই অবস্থা যখন এই অবস্থা যখন আমরা আমাদের সামনে নিউজগুলো আসে, আমাদের খুবই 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 খারাপ লাগে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আমাদের যারা সামনে ঈদ আর বেশি দিন নাই, আমরা একটু অসহায় মানুষের পাশে দাঁড়াবো। আমাদের অসহায় মানুষের পাশে দাঁড়াবো, বিশেষ করে ময়মনসিংহের ময়মনসিংহের যে বর্ডারের সাথে যে যে এলাকাগুলো আছে, এগুলো আসলে অনেকে পানির পানির পাহাড়ি ঢলে অতিবৃষ্টির কারণে মানুষের বাড়িঘর একেবারে অবস্থা খুবই খারাপ। আপনারা একটু সহযোগিতা করার চেষ্টা করবেন সবাই। আমাদের আমাদের এক ভাই বলছে যে সাদাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর বিশেষ করে ওই দিক দিয়ে আবার আপনাদের ত্রিপুরার ওই দিক দিয়ে আমাদের যে আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়ার, সেখানেও আমাদের অনেকগুলো গ্রাম, অনেকগুলো এলাকা আমাদের পানিবন্দী মানুষ, পানিবন্ধ বন্দি। কারণ এখন যদি আল্লাহ না করে যদি আরও বেশি বৃষ্টি হয়, আমাদের আমাদের যে যারা পাহাড় পাহাড় কেন্দ্রিক যে মানুষগুলা, পাহাড়ের যে নিম্ন শ্রেণীর <clears throat> নিচে যে মানুষগুলো আছে খুবই, তো ওদিক দিয়ে আমাদের আমি আরেকটা নিউজ যখন আমি শুনলাম যে এই আমাদের সিলেটের সুরমা নদীতে অত্যন্ত পানি এখন খুবই বেশি। সব জায়গায় এখন পাহাড় যে যে নদীগুলো পাহাড় কেন্দ্রিক, এই নদীগুলো পানিটা অত্যন্ত বেশি, অত্যন্ত বেশি। এই জন্য ভালো আছেন ভাই, আমিও সহযোগিতা করতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে যে যে অবস্থানে আসেন ওইভাবে আপনার সহযোগিতা করবেন, হ্যাঁ, যে যদি যার যেভাবে সম্ভব হয়, এখানে সেটা না, আমি চাইতেছি সবাই সবার অবস্থান থেকে আপনাদেরকে সহযোগিতা করেন। যারা যে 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 জেলায় আছেন, যার যতটুকু আছে ওইভাবে আপনার সহযোগিতা করবেন। আপনাদেরকে আপনারা যদি মনে করেন যে না আমি একা বাঁচবো, একা আমি একা বেঁচে থাকবো, তা কিন্তু না। আমরা আমরা যারা বাঙালি আছি, হুম, আমরা সবাই যে বাংলাদেশের মানুষ একত্রবদ্ধ আমরা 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 থাকতে চাই। হুম, এখানে যেহেতু আপনাদের সিলেটের অবস্থা খুবই মোটামুটি স্থিতিশীল, তবে খুবই আরও বৃষ্টি হলে আরও খুব খুব খারাপ অবস্থা যাবে। ওই দিক দিয়ে তো আপনার ময়মনসিংহ অবস্থা এখন মোটামুটি খুবই ভয়ঙ্কর। যদি আল্লাহ পাক বৃষ্টি বন্ধ করে তাহলে তো ভালো, আর বৃষ্টি বন্ধ না করলে তো আরও ভয়ানক অবস্থা হবে। হ্যাঁ, ওখানে অনেক অনেক রাস্তাঘাট অনেক পানি নিচে। হুম, আর আর আমাদের যারা যারা উত্তরবঙ্গের মানুষ আছেন আপনারা সহযোগিতা করবেন। যাদের আত্মীয় স্বজন আছে আপনার চেষ্টা যদি বাড়িঘর কারো বাড়িঘর আপনাদের আত্মীয় স্বজন যদি কারো বাড়িঘর ডুবে যায়, পানি নিচে থাকে, আপনার চেষ্টা করবেন আত্মীয় স্বজনগুলো নিয়ে আসতে, অথবা যেভাবে পারেন আপনারা আপনাদের নিজ দিন অবস্থান থেকে, আর নিজ দিন অবস্থান থেকে। আর যারা আখাউড়াতে আছেন তারাও চেষ্টা করবেন তাদের অবস্থান থেকে যতটুকু সহযোগিতা করা যায়। কারণ আপনাদের যদি ভারী বৃষ্টি আর না হয় আলহামদুলিল্লাহ সব আশা করি ঠিক হয়ে যাবে। আর যদি ভারী বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের কুমিল্লা এবং ফেনী একটু ঝুঁকিপূর্ণ আছে। যদি কারণ বলা যায় না পাহাড়ে যখন বেশি ঢল হবে, উপরে যারা আছে উপরে যারা আছে তারা যদি বেড়িবাঁধগুলো খুলে দেয় আমাদের অবস্থা খুবই ভয়াবহ হবে। আমরা চাই না এরকম ভয়াবহ অবস্থায় পড়তে, আমরা চাই একটা সশব্দভাবে থাকতে। হ্যাঁ, এই জন্য আমি যখন নিউজগুলো পাই আপনাদের সামনে আসলে হঠাৎ করে আসার কারণ হলো আসলে আমি কথাগুলো আসলে নিউজগুলো দেখে আমার খুবই খারাপ লাগছে যে ওদিক দিয়ে আমাদের ফেনীর অবস্থা এবং কুমিল্লার অবস্থা একটু ঝুঁকিপূর্ণ। যদি পাহাড়ি আবার ঢল হয়, কারণ ত্রিপুরাতে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে বৃষ্টি হচ্ছে। আর ওই দিক দিয়ে আসাম, মেঘালয় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। এই প্রভাবে আপনার ময়মনসিংহ বিভাগ আজ খুবই বেগতিক অবস্থা। আর সিলেটের অবস্থা তো তাও মোটামুটি অবস্থা তাও বেশি একটা ভালো না। ওই দিক দিয়ে আপনার সুনামগঞ্জ মোটামুটি পানির নিচে। জন্য আসলে আমরা আপনাদের এখানে আসার কারণ হলো যে আপনাদেরকে একটু অ্যালার্ট করা, যে আপনার টাকা পয়সা আমাকে দেন আমি কিন্তু বলি না কোথায় কোথায় দেন। আপনার বলছি যে আমার উদ্দেশ্য হলো আপনারা যে যে অবস্থানে আছেন, যদি আমার একটা আত্মীয় ময়মনসিংহ থাকে যদি এরকম বিপদগ্রস্ত থাকে, অথবা আমার একটা আত্মীয় যদি আখাউড়া থাকে, আমার একটা আত্মীয় যদি এরকম সুনামগঞ্জ থাকে, হ্যাঁ, আমি চেষ্টা করব আমি ওরাকে নিয়ে আসতে অথবা একটা ভালো একটা আশ্রয়স্থল দিতে। এটাই, এটা সাময়িক, এটা কিন্তু আসলে যেহেতু পাহাড়ি ঢল, তো পাহাড়ি ঢল কিন্তু লং জার্নি লং থাকে না, যে একবারে এক সপ্তাহ দুই সপ্তাহ তিন সপ্তাহ তা কিন্তু না। পাহাড়ি ঢলে থাকে তিন চার দিন পাঁচ দিন ছয় দিন সাত দিন, বৃষ্টি কম হলে দুই তিন দিনের মধ্যে বৃষ্টি ইনশাল্লাহ ঠিক হয়ে যায়। এই জন্য আমরা আপনারা সবাই সবার পাশে থাকবেন, আমরা একতাভাবে একতাভাবে থাকি, একতাই শক্তি। হ্যাঁ, একতাই শক্তি। আমি আমার জানাশোনা আসলে আমি আমি আপনাদের মাঝে কাজ করতে চাই, সমাজের জন্য কাজ করতে চাই, নিরীহ নিরীহ মানুষের জন্য কাজ করতে চাই। কারণ আমার সহপাঠী প্রায় অনেকে আজ পৃথিবীতে নাই, বয়স কিন্তু আমার খুব বেশি না। এই অবস্থায় দেখেন আমি পরে আমি আমি আমার নিজের কাছে খুব উপলব্ধ হয়েছে যে আসলে আমরা কয়দিন কয়দিন আমরা মানুষের জন্য কাজ করি, মানুষের জন্য কাজ করি, যে যে অবস্থা আছি, যেহেতু আমার যদি সম্ভব না হয় আমি জিনিসটাগুলো জানাই দিই। জানাটাও কিন্তু একটা সহযোগিতা। আমি যদি আপনাকে জানাইতে পারলাম, আমি যদি আপনাকে জানাইতে পারি যে এখানে সাহেব হচ্ছে, মানে এখন বর্তমানে তিনটা জায়গায় খুবই ঝুঁকিপূর্ণ অবস্থা আছে, সেটা হলো ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, আর ওদিক দিয়ে কুমিল্লার যে যে আপনার ব্রাহ্মণবাড়িয়া এখন বিশ থেকে প্রায় পঁচিশটি গ্রাম এখন পানির নিচে। আবার সুনামগঞ্জ, সিলেট ওই ওই দিকটা তো এখন খুবই অনেকে পানির নিচে আছে। হুম, সেটা এটা সাময়িক, এটা আসলে লং মানে লং টাইম না, যেহেতু পাহাড়ি ঢল, আর ওইদিকে ময়মনসিংহ। এই জন্য হয়তো বা মানুষ অনেকে এগুলা জানে না, অনেকে জানে না আসলে অনেক কিছু তো আসলে সবাইকে জানানো সম্ভব না। কারণ এই জন্য আমি যতটুকু জানি আসলে অবস্থা খুব বেশি একটা ভালো না। আপনারা যে যে অবস্থানে আছেন চেষ্টা করবেন একটু হাত প্রসারিত করতে প্রসারিত করতে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যারা যে অবস্থায় আছেন। আর যারা আপনারা আমরা যারা আমাদের ইউটিউবে আছেন, হ্যাঁ, তারা তাদের অবস্থান থেকে সবগুলো তুলে ধরার চেষ্টা করবেন। কেউ যে মনে করেন যে কোনো একটা কোনো একটা আপনার জানেন যে এখানে একটা অকারেন্স ঘটছে, তুলে ধরার চেষ্টা করবেন। যে কোনো যে সমাজ যে কোনো যে কোনো জায়গা হোক, যে কোনো কিছু হোক, যদি মনে করেন যে না এই একটা এলাকায় একটা সমস্যা হচ্ছে, আপনারা একটু তুলে ধরার চেষ্টা করবেন। হ্যাঁ, আমরা এবং চেষ্টা করবেন সবার সাথে মিলেমিশে করে করে চলতে, এটাই।
আর সবাই সবাই আমরা সবাই ভালো থাকি। সামনে ঈদ, হুম, সবাই একটু সাবধানে থাকবো, কারণ ঈদ মানে যে আনন্দ, আমরা আনন্দগুলো সবাই ভাগাভাগি করব। যারা শুধু আমরা ঈদ করবো তা না, আমরা সব জাতি সব মানুষ একসাথে ঈদ করব। আনন্দ আনন্দ যেহেতু করবো, সব সবাই একসাথে আনন্দ করব। আমি আনন্দ করব, আপনি কষ্ট থাকবেন তা না। যার যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করবো যে সামর্থ্যের হাত আপনাকে বাড়িয়ে দিতে, যার যতটুকু আছে। আমার যদি এরকম কাউকে যদি আমার এক কেজি এক কেজি মাংস দেওয়ার ক্ষমতা থাকে, আমরা এক কেজি মাংস দেবো, যার যেটুকু আছে। আমরা যা যার দিকে আছে, যার কাউ যদি অসহায় থাকে, আমরা অনেক বড় আমরা এই অনেক কোরবানিতে অনেক বড় টাকা খরচ না করে আমরা কিছু এখান থেকে আমরা কিছু টাকা মানুষকে যারা অসহায় আছে, অনেকে, আমি কেন বললাম, আমি কিছুদিন আগে আমি আমি দেখলাম যে অনেক মানুষ ওষুধ কিনতে পায় না, খুবই আত্মীয়, নিকট আত্মীয় মানুষ। আমরা চেষ্টা করি যে নিকট আত্মীয়গুলো একটু দেখি, হ্যাঁ, নিকট নিকট আত্মীয় যারা আছে তাদেরকে একটু দেখি। এই জন্য সহযোগিতার আমরা একটু হাত বাড়াই, যার যার অবস্থান আছে আমরা একটু সহযোগিতার হাত বাড়াই, একটু প্রচার করি যে আপনারা একটু আপনাদের আত্মীয় স্বজনগুলো একটু দেখেন, আপনাদের যারা আত্মীয় স্বজন আছে তারা একটু দেখেন, আপনাদের পাড়া প্রতিবেশী যারা আছে একটু দেখেন। ওনাকে আছে যে গ্রামে আপনার যারা নিকট নিকট প্রতিবেশী, যে আপনার চাচা যেটা, হুম, চাচা জ্যাঠা যারা আছে একটু, যারা যদি অসহায় থাকে আমরা একটু সহযোগিতার হাত বাড়াই। সেটাই আসলে আমরা একতাভাবে থাকার চেষ্টা করি, একতাই শক্তি। এবং একটু ভালো মানুষ হওয়ার চেষ্টা করি, যেখানে যেখানে আমাদের মানুষকে মূল্যায়ন করবে। আমরা যখন থাকবো না পৃথিবীতে, যখন থাকবো না, আমাদেরকে যাতে মানুষ স্মরণ করে, আমরা এরকম কিছু কাজ করার চেষ্টা করি। কারণ ভালো কাজ করলে মানুষ আমাদেরকে স্মরণ করবে, আর খারাপ কাজ করলে আমাদের মানুষকে তিরস্কার করবে। কিন্তু ভালো কাজটাই করার চেষ্টা করবো। মানুষের আপনাকে খারাপ কথা বলবে, খারাপ কথা শুনবেন, শুনে আপনি ভালো হবেন না তা কিন্তু না। আমরা চেষ্টা করবো যে ভালো হইতে, কারণ ভালোই ভালো একটা ভালো কাজ করি। আপনি যদি মনে করেন দিন শেষে একটা ভালো কাজ করেন, হ্যাঁ, যেমন এখন যারা বন্যায় হচ্ছে, আপনি যদি সম্ভব হয় বন্যাকে সহযোগিতা করেন, না পারলে ওদেরকে ওরা তথ্যগুলো তুলে ধরেন, যদি তাও না পারেন একটু প্রচার করে দেন যে হ্যাঁ এরকম একটা হচ্ছে। তদ্রূপ আপনার যদি আপনার পাশের বাড়িতে যদি আপনার কারো কোনো অসহায় মানুষ থাকে, আপনার যদি সামর্থ্য থাকে আপনার দেন, সামর্থ্য না থাকলে আপনি কাউকে একটু হাত, কাউকে একটু বলেন যে ভাই অমুকের একটু সমস্যা আছে গুরুতর, আমরা সহযোগিতা করি। এই যে বলা, এই যে প্রচার, প্রচারটাও কিন্তু এক ধরনের মানবিক মানবিক দিকগুলো আসলে ফুটে উঠবে। একটা সময় আপনি ছোটো থেকে বড় হবেন, মানবিক করতে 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 এক সময় দেখবেন যে আপনি ভালো লাগবে।
পরোপকার কত শান্তি, এটা যারা পর পরোপকার করে তারাই বোঝে। কারণ পরোপকারে না করলে কখনো এই শান্তিটা পাওয়া যায় না, সেটা বুঝবেন না। আপনারা যখন করবেন পরোপকার, পরোপকার খুব ভালো লাগবে, কারণ এটার মতো শান্তি আর কখনো হয় না। মানুষ যখন আপনি আপনি মানুষকে যখন এটা যারা একেবারে খাঁটি, যারা একবারে একজাক্টলি যারা অসহায়, তাদেরকে যদি আপনি যারা একজাক্টলি অসহায় তাদেরকে যদি আপনি পঞ্চাশ টাকা দেন না, ওরা যে খুশি হয়, হ্যাঁ, ওরা যে আসলে মনের জায়গা তৃপ্তি আসে, এটা দেখলে আসলে যে একটা শান্তি লাগে ভাই, সেটা বলায় প্রকাশ করা যাবে না। কিন্তু সেটা হয়তো হবে ধোঁকাবাজকে দিবেন না, ধোঁকাবাজকে দিলে কোনো লাভ নাই, সেটা আরও ধোঁকাবাজকে উৎসাহ করা। আপনার চেষ্টা করবেন যে যারা পিওর, যারা অথেন্টিক অসহায়। হুম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাসেল ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। এই জন্য আমরা সমাজে আমরা যারা আছি, সমাজে কিন্তু ভালো পরিমাণ বেশি। আমি দেখছি যে সমাজে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু ভালো মানুষ, একজন খারাপ থাকে, থাকবেই। কারণ ধানের মধ্যে কিন্তু চিটা থাকে, ভালোর মধ্যে খারাপ থাকবেই, এটা স্বাভাবিক। কারণ সবাইকে নিয়েই চলতে হবে। খারাপ বলে যে তাকে আমরা ফেলে দিব, তাকে অবহেলা করব, তা কিন্তু না। এই জন্য আমরা সবাইকে সাথে থাকবো, সবাইকে আমরা সবাইকে ভালোবাসার চেষ্টা করব। কাউকে যদি আমরা অসহায় যদি আমরা অসহায়দেরকে যদি আপনারা সম্ভব হয় আমরা হেল্প করব, না পারলে আমরা কাউকে বলে হেল্প করাবো, তাও যদি না পারি আমরা সহমর্মিতা জানাবো, তার সাথে আমরা দুঃখটাকে ভাগাভাগি করে নেবো যে হ্যাঁ তুমি অসহায় আছো ভাই, আমরা অমুকে অসহায়, তুমিও অসহায়, আরও এরকম অনেক অসহায় আছে, তার তার যাতে মনের মধ্যে তার শক্তিটা আসে। হুম, এই জন্য তাকে আমরা নিন্দা করবো না। উজ্জ্বল পানি স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। উজ্জ্বল ভাই কেমন আছেন আপনি একটু জানাবেন। এই জন্য আমরা সবাইকে সাথে নিয়ে থাকবো। ভালো কাজ করার মধ্যে একটা আনন্দ, এই ভালো কাজটা আপনার আমি চাইতেছি, আমি আমার আমি যে লং ভিডিও সহ আমি যে ভিডিওগুলো দিই, আমার ভিডিওগুলোর মধ্যে একটু বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করি। হ্যাঁ, এবং আমি তো সবসময় বললাম যে আমি তিনটা ক্যাটাগরি নিয়ে আমি ভিডিও করি। সেটা হলো, একটা হলো আপনাকে যে ফেসবুক ইউটিউবের যে গাইডলাইনগুলো, এগুলো নিয়ে আমি একটু কাজ করি, আর এটা আমার থাকে ফার্স্ট প্রায়োরিটি। দ্বিতীয় প্রায়োরিটি থাকে আমাদের বিভিন্ন সমাজে কিছু তুলে ধরার চেষ্টা, আর তিন নম্বর কিছু ফানি ভিডিও থাকে যে জাস্ট কিছু না দিলে হয় কি সবার একটা সবার সাথে একটু আনন্দ দরকার আছে, সেটাই সেই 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 কোয়ালিটি। তবে আমি আমি কখনো সেন্সিটিভ অথবা সেক্সুয়াল ভিডিও আমি কখনো দেই না। হ্যাঁ, আমি কখনো ইনশাল্লাহ দেবও না। আমি সবসময় ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার দ্বারা কখনো মানুষ কোনো ছেলে মেয়ে অথবা কোনো বাচ্চা অথবা কোনো মানুষ বিপদগামী হবে এরকম কোনো কাজ আমি আমার দ্বারা হবেও না, আমি করবও না। এটুকু বিশ্বাস আমরা আপনারা আমার কাছে রাখতে পারেন, কারণ আপনারা আমাকে ভালোবেসে আমার আমার সাথে যুক্ত হয়েছেন। কারণ আমি ন্যূনতম দিনে একটা বড় একটা ভালো একটা সাবস্ক্রাইবার পেয়েছি, এটা আপনাদের ভালোবাসা, আপনারা ভালোবাসেন দেখেই আমি পেয়েছি। আপনাদের পাশে আমি থাকবো এবং ছিলাম, আমি থাকবো। কারণ আমি মহসিন একটা জিনিস মনে রাখবেন, মহসিন কখনো কাউকে কথা দিয়ে কাউ কাউকে কখনো হতাশ করে না। আমি হতাশ কখনো করব না। যাই হোক, আমি সবসময় আপনাদের সাথে আছি এবং অসহায়ের পাশে আছি। হ্যাঁ, আমি নিরহ মানুষের কথাগুলি তুলে দেওয়ার চেষ্টা করবো আস্তে আস্তে। যদিও এখন আমি নতুন, হ্যাঁ, এখন হয়তো আমি গুছিয়ে উঠতে পারি নাই। একটা সময় আমি ঠিকই এই এই সেক্টরে আমি কাজ করা, আমার মূল উদ্দেশ্য কিন্তু এইটাই যে আমি অসহায় নিয়ে কাজ করা, অসহায় মানুষদেরকে তুলে ধরা এবং অসহায় পাশে দাঁড়ানো, যারা বিপদগ্রস্ত আছে তাদেরকে আমি সহযোগিতা করবো। এটাই আমার মূল প্ল্যান। যদিও আমি এখনও আমি এখনও দাঁড়াতে পারি নাই, আমার ফেসটি একটু বড় হোক, আমি সবাইকে মেসেজটা দিতে পারি, আমার কথা শুনে যাতে আমার কথাগুলো যাতে মানুষ শুনে, আমার একটা কথা যাতে আমার অন্তত এক লাখ লোক শুনতে পারে, এরকম আগে ফেসটা হইতে হবে। এখন ফেসটা আমার ছোটো, আশা করি ফেসটা একসময় বড় হবে। হুম, এই জন্য আমি ফেসটাকে দাঁড় করানোর আপ্রাণ চেষ্টা করছি। হ্যাঁ, যদি দাঁড়িয়ে যায় ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, তখন আমি ইচ্ছে করে কাজ করবো। আমি এই সেক্টরে মানুষকে আমার আমার একটা কষ্ট কষ্টার্জিত অর্থ আমি সেখানে ব্যয় করব এবং সেই জন্যই আমি আসলে দাঁড়ানো, আপনাদেরকে পাশে থাকানো। কখন অবস্থা আছে, মানুষ হয়তো বা আমাকে অনেকে পাগল বলবে, অনেকে বলবে যে লোকটা পাগল। হ্যাঁ, আমি পাগল। যদি আপনাদেরকে উপকার করতে, আপনাদের অসহায় মানুষের পাশে দাঁড়ায় যদি আমি পাগল হই, আমি সেটা মেনে নেব। হ্যাঁ, সেখানে আমি মেনে নেব। আমি সেখানে কোনো দ্বিধাহিত করবো না, আমি কোনো কষ্ট রাখবো না, মনে রাখবো না। কারণ মানুষকে ভালোবাসার মধ্যে একটা তৃপ্তি আছে। আমি বুঝতে পারছি যে মানুষের ভালোবাসার একটা তৃপ্তি, এটা বুঝবেন যে ভালোবাসতে জানে, বাসে, যার ভিতরে ফিল হওয়া শুরু করছে। যদিও আমার ভিতরে এখন ফিল হওয়া শুরু করছে, আমি এখনও ওরকম ভালোবাসতে পারিনি কাউকে, কিন্তু আমি চেষ্টা করতেছি, চেষ্টা করব। হ্যাঁ, সেটা আপনাদের ভালোবাসায়, আপনাদের সাথে নিয়ে। আপনাদেরকে আমি কখনো বলবো না যে ভাই আমাকে দশটা টাকা দেন, আমি এটা কখনো বলবো না। শুধু আমি বলবো যে আপনাদের যেটা বিবেক, যেখানে মনে করবেন যে সে মানুষটা অসহায়, আপনারা দাঁড়ান, নিজ থেকে দাঁড়াবেন, কাউকে দশ টাকা দিয়ে দাঁড়াবেন না, কাউকে দিয়ে না। কাউ আমাকে দিলেন, আব্দুল করিম দিলেন, তার টাকা মেরে দিতে পারে, কি দরকার? নিজ হাতে দেওয়াই আরেকটা মজা, অন্যের হাতে দেওয়া খুবই মজা নাই। এই জন্য আমি আমাকে পাগল বলেন আর যাই বলেন, আমি আপনাদেরকেই ভালোবাসি দিন শেষে, এবং আপনারা আমাকে ভালোবাসেন। আমি দেখছি যে আমাকে আমাকে অপছন্দ করে জানেন যে লাখে দুইজন পাঁচজন, কিন্তু ভালোবাসে লাখে লাখে, ওই এক দুইজন সে গণনার মধ্যে পড়ে না। হ্যাঁ, এই জন্য আপনাদের ভালোবাসে। আমি দেখছি ninety nine point nine nine লোকে আমাকে ভালোবাসে। এটা আমি একেবারে নির্দ্বিধায় এবং নিঃসংকোচে বলতে পারবো, যেটা আমার ভিতরে কোনো সংকোচ ছাড়াই বলতে পারবো যে আমাকে ভালোবাসার সংখ্যাটাই হাজারে নশো নিরানব্বই জন। এটা আসলে আমি সরি হাজার না, লাখে নশো, মানে ধরেন যে লাখেই দু একজন তো আমাকে ভালোবাসতে নাও বাসতে পারে, কারণ মতের বিমিল হইতেই পারে। এটা আসলে আমার সত্যি কথা। তারপর আমাকে ভালোবাসে সবাই, আপনারা সবাই ভালোবাসেন। আমি প্রতিদিন প্রায় নাহলে আমি প্রায় দিন চেষ্টা করব তিনটা আমি একটু চারটার সময় একটু লাইভে আসতে, আপনাদের কিছু তথ্য তুলে ধরতে, অথবা আমার কথাগুলো ভালো লাগবে না তারপর শুনলেন, অথবা আপনার আপনার কথাগুলা একটা ইন্সপায়ার হয়ে আমি যদি আমার আমি কথা বলে যদি মানুষকে একটা একটা ভালো পথে আনতে পারি, এটাও একটা শান্তি। আমি বলে যদি দশ লাখ লোকের মধ্যে একটা লোক যদি আমার কথা অনুপ্রাণিত হইয়া একটা মানুষকে সহযোগিতা করে, আমি মনে করি আমি সার্থক। আমি নিজেকে তখনই সার্থক মনে করব। হ্যাঁ, তবে আমি চেষ্টা করব, আমার আমি চেষ্টা ইনশাআল্লাহ শুরু করছি এবং এই পথে যেহেতু নামছি আমি অবশ্যই পাশে আছি। আমাকে কেউ কখনো বিনিময় দিতে হবে না, কিন্তু আপনারা একটু ভালোবাসবেন, ভালোবাসবেন, একটু উৎসাহ দিবেন, আমাকে একটু উৎসাহ দিবেন যাতে আমি সবার জন্য কাজ করতে পারি। হুম, আর যারা যারা অসহায় আছে, যেখানে যেখানে সমস্যা আছে, হ্যাঁ, মানুষ অসহায় অসহায়দেরকে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতে পারি, যে যে অবস্থা একটু আপনাকে জানিয়ে দেওয়া, এই অবস্থাটাই, এটাই আমার শেষ মেসেজ। আর সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে এতটা সময় আমার কথাগুলো শোনার জন্য আপনাকে, আপনারা যারা আছেন, যারা আমার অডিয়েন্স আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকবেন, ভালোবাসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।